হ্যালো class9এর ছাত্রছাত্রী, আমি রুম্পা, রুম্পাস লার্নিং হাব তোমাদের স্বাগত। তো আগের দিন আমরা দশের একের পাঁচ আর ছয় করেছিলাম, কষেদেখি দশের একের পাঁচ আর ছয় করেছিলাম। তোমাদের কোনো ইনকোয়ারি পাইনি, আমি আশা করছি তুমি বুঝতে পেরেছো। তো আজকে আমরা শুরু করবো কষেদেখি দশের একের সাত আর আট। তো চলো শুরু করা যাক। প্রথমে করবো সাত। কি বলেছে আমার অঙ্কটা পড়ে নাও তোমরা। বলেছে আমার দিদি অরুণ মামার দোকান থেকে এত টাকায় ছাতা কিনলেন। অরুণ মামা যদি ছাতাটি ধার্য মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতাটি ধার্য মূল্যের কত ছিল? তো ধার্য মূল্য মানে হচ্ছে তোমার যে টাকায় তিনি বিক্রি করার জন্য ধার্য করেছেন। কিন্তু অনেক সময় থাকে না ডিসকাউন্ট দেয় তোমাদের, তো এই পনেরো পার্সেন্ট ছাড় যে ডিসকাউন্ট, যে ডিসকাউন্টটা কম করে তোমাদের দেওয়া হবে। আশা করি তুমি ধার্য মূল্য আর ছাড়টা বুঝতে পেরেছো। এবার জিনিসটা শুরু করি। কি বলেছে যে এই টাকায় কিনেছে, মানে অরুণমামা কিন্তু এই টাকাতে ছাতা বিক্রি করেছে। তাহলে যে ধার্য মূল্যটা অরুণমামা করেছে আর তার যে পনেরো পার্সেন্ট ছাড়, সেটা মিলিয়ে এত টাকা হচ্ছে। ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়েই এত টাকাটা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এইটা। এবার শুরু করো। তো কি বলেছে, ধরি প্রথমে যেটা বলেছে ধার্য মূল্য কত বলেছে, তো ধরি ছাতাটির ধার্য ধার্য মূল্য সমান এক্স টাকা, ধার্য মূল্য এক্স টাকা। আচ্ছা, ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় ও ধার্য মূল্যের ওপর ছাড় সমান পনেরো পার্সেন্ট। তাহলে কি বলেছে, তাহলে একশো টাকায় ছাড় পনেরো টাকা, অতএব একশো টাকায় ছাড় সমান পনেরো টাকা। তাহলে এক টাকায় ছাড় সমান পনেরো বাই একশো টাকা। তাহলে এই এক্স ধার্য মূল্যের উপর ছাড় কত হবে, ছাড় সমান পনেরো এক্স বাই একশো টাকা। আশা করি এই ছাড়টা বুঝতে পারছো যে ধার্য মূল্যের উপর ছাড় কত হলো। হুম, বা তুমি এই পুরো প্রসেসটাকে না লিখে শুধু লিখতে পারো মোট ছাড় অতএব মোট ছাড় সমান পনেরো এক্স বাই একশো। তোমার যেটাতে তোমাদের মনে হয় যে আমি বুঝতে পারবো, আমি ভুলে যাবো না, সেই প্রসেসটাই তোমরা করতে পারো, ঠিক আছে? এটা করতে পারো বা এই প্রসেসটা জায়গায় এটা করতে পারো, ঠিক আছে? তাহলে মোট ছাড় তো হলো এত টাকা। তাহলে এইটা নিশ্চয়ই ধার্য মূল্য থেকে আমার, এই ধার্য মূল্য থেকে আমার বিয়োগ করেছে, তবেই তো আমি সেই টাকা মানে ছাতাটা কিনে দিচ্ছি, আমাকে দিয়েছে আমাকে বিক্রি করে, তাহলে বিয়োগ করে নিশ্চয়ই বিক্রি বিক্রি আমাকে বিক্রি করবে। তাহলে অতএব ছাতাটির বিক্রয় মূল্য সমান ধার্য মূল্য মাইনাস যে ছাড়টা করেছে। এবার তোমরা বলবে দিদি এখানে তো বলেছে আমার বন্ধু ছাতাটা কিনছে, তাহলে বিক্রয় মূল্য কেন বার করতেছি? ঠিক করে পড়লে বুঝতে পারবে যে আমার দিদি অরুণ মামার দোকান থেকে ছাতাটা কিনেছে, আর আমরা যেটা পরের যে লাইনগুলো পড়ছি সেগুলো সব অরুণ মামার দোকানের পড়ছি। যদি আমার দিদি অরুণ মামার দোকান থেকে ছাতাটা কিনে, মানে কি অরুণ মামা বিক্রি করেছে, তাই এখানে বিক্রয় মূল্য দেওয়া হলো। হুম, বিক্রয় মূল্যটি বার করা হলো। তাহলে এটা হলো। এবার বিক্রয় মূল্য কি দুশো পঞ্চান্ন টাকা বলা আছে, তাহলে শর্তানুসারে এক্স মাইনাস পনেরো এক্স বাই একশো সমান দুশো পঞ্চান্ন টাকা। এখানে হবে না, শর্তানুসারে তো কোথাও কোনো মানে টাকা বা টি জন এগুলো শর্তানুসারে লেখা যায় না, বা দিয়ে এটা হবে একশো এক্স মাইনাস পনেরো এক্স বাই একশো। তোমরা যেরকম ভগ্নাংশের এটা ভগ্নাংশের আমি বিয়োগ করেছি, দিয়ে এখানে হলো বা এই একশো দিয়ে গুণ হবে, বা এই এখানে একশো এক্স মাইনাস পনেরো এক্স করলে কত হয় পঁচাশি এক্স, এই যে সমান এটা হলো, বা এই যে পঁচাশি এখানে গুণে আছে এদিকে চলে গেলে ভাগে চলে যাবে। এবার কাটাকুটি করা যাক। কাটাকুটিতে যদি আমি পাঁচে কাটি সতেরো পাঁচ পঁচাশি, এটা কত হবে পাঁচ পাঁচে পঁচিশ, এক পাঁচে পাঁচ হলো সতেরো তিনে একান্ন, তাহলে হচ্ছে তিনশো। তাহলে অতএব এক্স তো এক্সই ধার্য মূল্য ধরেছিলাম, আর আমাকে উত্তরে চেয়েছে ধার্য মূল্যটি কত। অতএব ছাতাটির ধার্য মূল্য সমান ধার্য মূল্য তিনশো টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো করে অঙ্কটা দেখে নাও আর একবার। আর এইটা বলতে চাইছি, এইটা লিখতে পারো, নাহলে এইটা লিখতে পারো, কারণ যদি মনে হয় যে সে বুঝতে পারবে না বা মানে তা ভুলে যাবে, পরীক্ষাটা তো অঙ্কটা মিলে মুখস্থ না, বুঝে যেতে হয়, তো সে ভুলে যাবে বোঝাটা, তাহলে সে এইটা করে যেতে পারো, আর এইটা সে মনে রাখতে পারলে এইটা করে যেতে পারো। মানে কি, যেটা ছাড়ের পার্সেন্টেজ ছিল সেটা ইন্টু তার ধার্য মূল্যটা বাই একশো। হুম, দেখে নাও ঠিক করে। তো চলো আমরা আটের দাগের অঙ্কটা শুরু করি। আট, আচ্ছা আটটা পরে আট আটে বলেছেন আমার বন্ধু একটি গল্পের বই লিখতে একটি গল্পের বই লিখিত মূল্যের ওপর, দেখো আমার বন্ধু একটি গল্পের বইয়ের লিখিত মূল্যের ওপর পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনলেন। সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করবে? তো এইটা একটু বোঝার বিষয় আছে, এই অঙ্কটা একটু ভালো করে দেখো। তো কি বলেছে, সে বলেছে যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনেছে, মানে দোকান থেকে কিনেছে পঁচিশ পার্সেন্ট ছাড়েই কিনেছে, আবার সে বিক্রি করবে ওই আসল মূল্যে। হুম ধরি দোকানে বইটির বিক্রয়, না এরকম লিখবো না, এটা আরেকটা ভাষা লিখবো। ধরি গল্পের বইয়ের লিখিত মূল্য লিখব, গল্পের বইয়ের লিখিত মূল্য সমান এক্স টাকা। তাহলে সে কিনেছে কত, লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়ে, তাহলে মোট ছাড় মোট ছাড় সমান, তো মোট ছাড় সমান ছাড়ের যে পার্সেন্টেজ আছে ছাড় পঁচিশ ইন্টু তার মূল্য, লিখিত মূল্য, কারণ লিখিত মূল্যের উপর ছাড়টা আছে, তাহলে এটাই লিখিত মূল্য হচ্ছে ধার্য মূল্য, মানে লিখিত মূল্যের ওপরই ছাড়টা আছে, মানে লিখিত মূল্যটাকে আমরা ধরবো এখানে, সেখানে ধার্য মূল্যের ওপর ছাড় ছিল তাই ধার্য মূল্যটাই ধরেছিল, বাই একশো।
পঁচিশ চারে শো, তাহলে এক্স বাই চার টাকা, এত টাকা আমি ছাড় পেয়েছি হলো। তাহলে বইটির আমার বন্ধুর ক্রয় মূল্য কত? অতএব বইটির ক্রয় মূল্য কত হবে? যেটা তার লিখিত মূল্য ছিল তার উপরে তার পার্সেন্টেজটা ছাড় দিয়েছে এত টাকা, এটা হবে কি থ্রি এক্স বাই ফোর টাকা। আশা করি এই ভগ্নাংশের বিয়োগগুলো তোমাদের দেখাতে হবে না, তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করো, আমি বুঝিয়ে দেবো। তাহলে বইটির ক্রয় মূল্য হলো এত টাকা। এবার বইটি কি বলেছে? লিখিত দামে বিক্রি করবে, অতএব বইটির বিক্রয় মূল্য তার লিখিত দাম মানে লিখিত মূল্য এক্স, লিখিত মূল্য এক্স টাকা, লিখিত মূল্যে বিক্রি করেছে, তার বিক্রয় মূল্য এক্স টাকা। এবার যেহেতু এবার তোমরা বলবে যে এখানে লাভ বলে দিয়েছে বলে, যদি না বলতো যে কত শতকরা লাভ বা ক্ষতি হয়েছে যদি বলতো, তখন দেখো যেহেতু মোট ছাড়টাকে এক্স থেকে বিয়োগ করেই আমরা ক্রয় মূল্যটা পেয়েছি, তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্যটাই বেশি। হুম, তো অতএব তাহলে লাভ কত হয়েছে? লাভ হয়েছে তার বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে তার ছাড়ের টাকাটাই তার লাভ হয়েছে। তাহলে তার শতকরা লাভ কত হয়েছে? শতকরা লাভ সমান আমরা কি জানি, মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো, এইটা হচ্ছে তার শতকরা লাভ। তাহলে এটা কত হবে? এক্স ফোর বাই আছে three x by four into একশো। এবার আমরা জানি বাই থাকলে এটা কি করে উল্টে যায়, X four into four by three x into একশো, এক্স এক্স কাটলো, ফোর ফোর কাটলো, তাহলে এটা কত হচ্ছে একশো বাই থ্রি, অতএব এটা হচ্ছে এত। তাহলে শতকরা লাভ তার এত পার্সেন্ট, অতএব তার লাভ হয়েছে এত পার্সেন্ট। এবার ধরো তুমি বললে তার শতকরা লাভ হয়েছে এত, তখন কিন্তু পার্সেন্ট দেবে না, যখনই তার বলবে যে তার লাভ হয়েছে তখন পার্সেন্টটা দিতে পারো যদি শতকরা চায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটি, হয়তো আশা করি তোমার ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো যেন তারাও উপকৃত হয়। আর অঙ্ক কখনো না বুঝে করবে না, যতবার না বুঝতে পারছো বারবার এসে দেখো, আশা করি ভালো লাগবে। আর কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো। Thanks for watching.